চলরে আমার মন। মধুর বৃন্দাবন যমুনারি ধারি ধারি তমালেরি বন, চলে রে আমার মন। মধুর বৃন্দাবন যমুনারি ধারি ধারি তমালেরি বন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, যমুনারি ধারি ধারি তমালেরি বন, চলে রে আমার মন। মধুর বৃন্দাবন যমুনারি ধারি ধারি তমালেরি বন। আমি শ্রী Biswanath Ghosal, Gita পাঠক এবং চণ্ডী পাঠক। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কৃপায়, মায়ের আশীর্বাদে, আদি অনন্ত নারায়ণ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সবাই থাকুন। সমস্ত কৃষ্ণ ভক্ত এবং মহামায়া ভক্তপ্রাণ সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।